ঘটনা প্রবাহ তে আমরা উদ্বিগ্ন সেটি হচ্ছে যে উনি জানতে চেয়েছেন যে সেখানে সেনাবাহিনী হস্তক্ষেপ করছে কিনা বা কোনো প্রভাব রাখার চেষ্টা করছে কিনা সে বিষয়টি নিয়ে আমরা সন্দিহান যেহেতু আমাদের সাথে যে আলোচনাটি হয়েছে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক সেটি হচ্ছে আমরা মনে করছি সেটি রাজনৈতিক বিষয়ে হচ্ছে হস্তক্ষেপ করা চলো রাজনীতি রাজনীতিবিদ্যায় নির্ধারণ করবে রাজনীতির যা কিছুই ঘটনা চলমান পরবর্তী রাজনীতি কোন দিকে যাবে সেটি রাজনীতিবিদদের তো সেই জায়গা আমরা সন্ধিহান বলেই হচ্ছে আজকে গতকাল আমার স্ট্যান্ড নিতে হয়েছে আর যেটি বলেছেন যে পাঁচই আগস্টের পরে আমাদের ফর্মাল ইনফর্মাল আমাদের সাথে সেনাবাহিনীর বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রামে আমাদের দেখা সাক্ষাৎ হয়েছে আর এগারো তারিখের যে মিটিংটি সেটির প্রেক্ষাপট ভিন্ন ছিল সেখানে অপর প্রান্তে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ উপস্থিত ছিল এবং সেখানে আমার স্ট্যাটাসে আমি ডিসক্লোজ করেছি আমি আমি আমার স্ট্যাটাসেই হচ্ছে আমি ডিসক্লোজ করেছি যে ওখানে সবকিছুই হচ্ছে উপস্থাপন করা হয়েছে সেখানে বিষয়টি হচ্ছে যে আমরা এই বিষয়ে আলোচনা বিভিন্ন ল এন্ড অর্ডার সি আপনারা জানেন যে বর্তমানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে সেনাবাহিনীতে ল এন্ড অর্ডার সিচুয়েশন নিয়ে আমাদের মধ্যে অনেক প্রশ্ন রয়েছে তো এইসব বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য হচ্ছে আমাদেরকে আহ্বান জানানো হয়েছিল এবং হচ্ছে কিছুদিন আগে আপনারা সেনাপ্রধানের একটা বক্তব্য দেখেছেন যেই বক্তব্যকে আমি ব্যক্তিগত বা আমরা অনেকে দেশের মধ্যে এটা নিয়ে কথা হয়েছে যে এটাকে রাজনৈতিক পরিমন্ডলে অসমীচীন হিসাবে ধরা হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে যেভাবে অ্যাড্রেস করা হয়েছে যেভাবে অন্তর্বর্তী ইনক্লুসিভ যে নির্বাচনের দিকে নির্বাচনে ইঙ্গিত করা হয়েছে আওয়ামী লীগ সহ তো সার্বিক বিষয়ে যখন আলোচনার কথা বলা হয়েছে তখন গিয়েছিল তো ওই বিষয়গুলো আলোচনা করা হয়েছে আমার স্ট্যাটাসে সব বিষয় হচ্ছে একদম মানে স্ট্রেট ফরওয়ার্ড সেখানে হচ্ছে স্পষ্ট করা হয়েছে আর এখানে যেটা বলছেন যে আমি কেউ নিরাপত্তার ঝুঁকি অনুভব করছি কিনা দেখেন পাঁচই অগস্টের পূর্বে আমরা জনগণকে ছাত্র সাথে নিয়ে হচ্ছে আমরা আন্দোলন করেছি পেশিবাদ বিরোধী একটা একটা শক্তি ছিল এজেন্সি ছিল রাষ্ট্রপক্ষ আমাদের বিরুদ্ধে ছিল তো তখন আমাদের লড়াই তো আমরা বারবার বলছি আমাদের লড়াই এখন অব্যাহত রয়েছে সুতরাং এই বিষয়গুলোকে আমরা যতক্ষণ পর্যন্ত ছাত্র নাগরিক এবং এই পেশিবাদ বিরোধী ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ রয়েছি ততক্ষণ পর্যন্ত আমি কোন নিরাপত্তা ঝুঁকি বা এইসব আমি বুদ্ধ করছি না ধন্যবাদ